এক ভদ্রমহিলা গোপাল ঠাকুরকে নিয়ে হসপিটালে চলে গেছে। <laughs> কেন গেছে জানি না। গোপাল ঠাকুরকে নিয়ে হসপিটালে গিয়ে সেখানে চেক আপ চলছে। বাট আমার মাথায় ঢোকে না একটা জিনিস, এরা মানসিকভাবে আমার মনে হয় সঠিক নেই। আগে এদের ট্রিটমেন্ট করার দরকার আছে। ভয়ঙ্কর অসুস্থ এরা। ভগবান ভগবানের জায়গায় অধিষ্ঠান করে সর্বদা, ভগবানকে নিয়ে ছেলে খেলা করার জন্য নয়। ভগবানকে স্কুলে ভর্তি করেছে, ভগবান মতলব <laughs> গোপাল ঠাকুরকে স্কুলে ভর্তি করেছে, old school, English medium school, সম্ভবত সিবিএসই বোর্ড। আমি বুঝতে পারি না এই সমস্ত বিষয়গুলো স্কুলও অ্যালাউ করে পয়সার জন্যে নাকি। মানুষটা তো পাগল, মানুষটা তো সুস্থ না, সুস্থ হতে পারে না। তার আবার রেজাল্ট বেরোচ্ছে, সব হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েছে। পরীক্ষা নিচ্ছে কে? মানুষ। তার আবার মার্কশিট বেরোচ্ছে। গোপাল ঠাকুরকে নিয়ে ট্রেনে করে যাচ্ছে, জানলা দিয়ে গোপাল ঠাকুরকে বাইরের দৃশ্য দেখাচ্ছে। দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। শুধু তাই না, সমুদ্রে অর্থাৎ দীঘায় নিয়ে গেছে, ভদ্রমহিলাও স্নান করছে, গোপাল ঠাকুরও স্নান করছে। ভগবানকে নিয়ে ছেলে খেলা, ভগবান এদের কিছু করতে পারে না। যদি ভগবান সত্যিই থাকে, এই বিষয়টাকে জানি না, যদি সত্যিই ভগবান থাকে তাহলে পাপ পুণ্যের জায়গাটা কিন্তু একবার দেখতে হয়। ভগবানকে নিয়ে ছেলে খেলা করার জিনিস না। হিন্দু ধর্ম অনেক বড় ধর্ম, সমস্ত ধর্মের ভিত। এগুলো শুধুমাত্র জানি না ফেসবুকের কারণে হয় কিনা, যে ভিউ পাওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র এগুলো নিয়ে বাহাদুরি করছে। বাহাদুরি না বলে আরো একটা কথা বলা যায়, কিন্তু ওটা গালাগালি হয়ে যাচ্ছে বলে বলতে পারছি না। ভগবানের পাপ, সেই পাপ ধোয়াতে নিয়ে যাচ্ছে এক মানুষ কুম্ভ মেলায়। সেই পাপ থেকে স্নান করার পর মুক্তি পাবে কে না ভগবান। <laughs> It's funny really. এইসব মানুষগুলোকে দেখার আছে, এদেরকে চিড়িয়াখানায় রাখার আছে, কিন্তু একবারের জন্য মনে হয় না এইসব মানুষগুলোর এটার ভালো দিক খারাপ দিক কিছু মনে হয় না, কিচ্ছু না। দিনান্তে তো একবারও তার মনে হওয়া উচিত আমি যে কাজগুলো করছি কাজগুলো সঠিক না। মাল্টি স্পেশালিটি হসপিটালে নিয়ে গিয়ে গোপাল ঠাকুরের চেক আপ হচ্ছে, ভগবানের চেক আপ কি করছে মানুষ। ভগবানকে নিয়ে ছেলে খেলা অনেক দেখলাম, আর ঠিক মেনে নেওয়া যায় না, বিরক্ত লেগে যায় সমস্ত দিকে, সমস্ত ক্ষেত্রে। কিসের কারণে করে? মানসিক বিকৃতি, প্রচুর পয়সা রোজগার করবে সোশ্যাল মিডিয়া থেকে তার জন্যে, না কি পলিটিক্যাল কারণ, কিসের জন্যে, না মানসিক বিকৃতি। এটা ধর্ম নয়, এটা অধর্ম, অধর্ম, চরম অধর্ম।